SCHOLARS CAMPUS-এ তোমাদের সকলকে স্বাগত। ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের এক্সাম শেষ হওয়ার পর আমাদের ক্লাস টুয়েলভের তোড়জোড় শুরু করতে হবে। তাই বাংলার যে প্রথম প্রবন্ধ আছে ক্লাস টুয়েলভের ফার্স্ট সেমিস্টার বা পুরো তোমাদের এই কোর্সের যে থার্ড সেমিস্টার, সেই প্রবন্ধ হচ্ছে বাঙ্গালা ভাষা স্বামী বিবেকানন্দ। তাই নিয়ে আজকের এই ক্লাসের পড়াশোনা। প্রথমে বাংলা ভাষার যে রসতাত্ত্বিক মনোবৈজ্ঞানিক ভাব রয়েছে সেটা একটু আমরা জেনে নেব। বাংলা ভাষার তাৎপর্যই হচ্ছে সংস্কৃতি নির্ভর যে বিদ্যাচর্চা, তার ফলে যে বিদ্বান ভাবকে প্রকাশ করা এবং সাধারণদের মধ্যে বিরাট একটা ব্যবধান তৈরি হচ্ছে। কারণ সংস্কৃতি ভাষা হচ্ছে যেই সংস্কৃত ভাষা নিয়ে আমরা অতীতের নানা রকমের সাহিত্য দেখে থাকি, তা অত্যন্ত পাণ্ডিত্য ভরা এবং ভারিত্ব ভরা, যা সাধারণদের বোঝার বাইরে, বোধগম্যের বাইরে। আবার আঞ্চলিক ভাষা এবং মানসিক সংস্কারকে ত্যাগ করে কলকাতা ভাষাকে গ্রহণের মানসিকতা আমরা বাংলা ভাষার মধ্যে দেখতে পাই। যেহেতু মানুষরা কলকাতা কেন্দ্রিক হচ্ছিল এবং মানুষ যেই এলাকায় বা যে জায়গায় থাকে তারই ওপরে ভাষার উপস্থিতি আস্তে আস্তে তৈরি হয় এবং তারই যে একটা অতিরিক্ত মাত্রায় সকলের গ্রহণযোগ্যতা আমরা সেখানে দেখতে পাই। বাংলা ভাষার মধ্যে আমরা দেখতে পাবো যে মানুষের প্রধান মনের ভাবকে প্রকাশ করার মাধ্যম হিসেবে ভাষাকে বেছে নেওয়া হয়েছে, কারণ ভাষাই হলো মনের ভাব ব্যক্ত করবার প্রধান বাহক। মুখের যে ভাষা আমরা দেখি তার একটা দর্শন রয়েছে। মনের ভাবের দর্শনের বিজ্ঞানকে আমরা ভাষা দিয়ে প্রকাশ করি, যা যথোপযুক্তভাবে ভাষা দিয়েই তুলে ধরা হয়। আবার স্বামী বিবেকানন্দ বলেছেন, বুদ্ধ থেকে চৈতন্য সকলেই চলিত ভাষাতেই, মানে লোকভাষাতেই তাদের শিক্ষা দিয়েছে, যাতে সকল মানুষ, আপামর সাধারণ মানুষদের কাছে সেটা বোধগম্য হয়। বাংলা ভাষার উৎস হিসেবে 1900 খ্রিস্টাব্দে 20 ফেব্রুয়ারি উদ্বোধন পত্রিকার সম্পাদককে স্বামী বিবেকানন্দ একটি চিঠি লেখেন, যেখান থেকে এই প্রবন্ধটি উদ্ধৃত হয়েছে, মানে নেওয়া হয়েছে। স্বামী বিবেকানন্দের ভাববার কথা গ্রন্থে এটি সংকলিত হয়েছিল। তাহলে আর সময় নষ্ট না করে আমরা সরাসরি পাঠ্য নিয়ে আলোচনা করি। বাংলা ভাষা স্বামী বিবেকানন্দ। আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃতয় সমস্ত বিদ্যা থাকার দরুন বিদ্বান এবং সাধারণদের মধ্যে একটা আপার সমুদ্র দাঁড়িয়ে গেছে। আপার সমুদ্র মানে একটা বিরাট ব্যবধান দাঁড়িয়ে গেছে। প্রাচীনকাল থেকেই আমরা প্রাচীন ভাষা সংস্কৃত দিয়ে নানা রকমের সাহিত্য চর্চা চলেছে, যা অত্যন্ত কঠিন এবং জটিল একটা ভাষা। তার ফলে যা সাধারণদের পক্ষে বোঝার ঊর্ধ্বে।
বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যাঁরা লোকহিতায় মানে মানুষদের মঙ্গলের জন্য এসেছেন, তাঁরা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছে। খুব ইম্পর্ট্যান্ট, কারা কারা এসেছেন, কিসের জন্য কি শিক্ষা দিয়ে গেছেন। পাণ্ডিত্য অবশ্য উৎকৃষ্ট, হ্যাঁ, তোমার যে জ্ঞান রয়েছে তার যে ভারিত্বতা তা সর্বোচ্চ মাত্রা প্রকাশ করা অবশ্যই গ্রহণীয়, কিন্তু কটমট ভাষা অর্থাৎ কঠিন ভাষা যা অপ্রাকৃতিক কল্পিত মাত্র, তাতে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? স্বামী বিবেকানন্দ প্রশ্ন করছেন, যা কঠিন ভাষা, যা জটিল ভাষা, যা সহজে গ্রহণ করা যায় না, যা বেশিরভাগ ক্ষেত্রে কল্পনার জগতেই থাকে, তা ছাড়া কি পাণ্ডিত্য প্রকাশ হয় না? চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? প্রশ্নের জন্য, এমসিকিউ এর জন্য খুব গুরুত্বপূর্ণ। স্বামী বিবেকানন্দ বলছেন, আমাদের যে কথোপকথন লোককথা আছে তাতে কি শিল্পের যে গুণ তা প্রকাশ হয় না? স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষার তয় করে কি হবে? যদি আমরা আমাদের চলতি এবং সাধারণ প্রকৃত স্বাভাবিক ভাষাকে ছেড়ে একটা অস্বাভাবিক ভাষাকে গ্রহণ করি আমাদের ভাবকে প্রকাশের জন্য, আমাদের মনের কথাকে বলার জন্য, তা কি খুবই প্রয়োজনীয়? প্রশ্ন করছেন স্বামী বিবেকানন্দ। যে ভাষায় ঘরে কথা কও তাতে তো সমস্ত পাণ্ডিত্য গবেষণা মনে মনে করো। আমরা তো মনে মনে সকল বিষয়কে, দৃষ্টিকোণকে চিন্তা করি, তা ভাষা দিয়ে আমরা বহির্প্রকাশ করি। তাহলে যে ভাষায় আমরা ঘরে বসে চিন্তা করি তা সেই ভাষায় চর্চা করলে, কথা বললে অসুবিধা কোথায়? তবে লেখবার বেলা ও একটা কি কিংভূত কি মাকার উপস্থিত করো। কিন্তু কবি বলছেন, আমরা যে ভাষায় ভাবি সে ভাষায় কিন্তু লিখি না। লেখার সময় একটা কিংভূতি কি মাকার মানে হচ্ছে একটা কুৎসিত ভাষা, একটা কঠিন ভাষাকে দিয়ে আমরা তাদের সেই প্রবন্ধ লেখাই হোক বা তাদের যে ভাব প্রকাশের যে মাধ্যম বা লেখার মধ্যে আমরা তা ফুটিয়ে তুলি। যে ভাষা নিজের মন দর্শন বিজ্ঞান চিন্তা করো, দশজনকে বিচার করো, যে ভাষায় কি দর্শন বিজ্ঞান লেখবার ভাষা নয়? উনি খুব গুরুত্ব দিয়ে বলছেন, যে ভাষায় দর্শন বিজ্ঞানকে মানে চিন্তা করছো, তোমার মনের মধ্যে যেই দৃষ্টিকোণ রয়েছে তার বিজ্ঞানকে তুমি চিন্তা করছো, দশটা মানুষকে তোমার চলতি কথায় চলতি ভাবে যে তুমি বিচার করছো, সেই দিয়ে কি বিজ্ঞান চর্চা, ভাষার বিজ্ঞান আসতে পারে না? যদি না হয় তো নিজের মন এবং পাঁচজনেরও সকলের তত্ত্ব বিচার কেমন করে করো? উনি বলছেন লেখার সময় যদি পাণ্ডিত্যই দেখাতে হয় তাহলে তুমি যে ভাষা দিয়ে, যে ভাব দিয়ে তুমি এই জীব জগতের গভীর ভাবকে, মৌল সত্যকে আলোচনা করছো বা জ্ঞান চর্চা করছো, যেটি আসল শাখা কোনো কিছুকে বোঝবার, তাহলে সেটা তুমি কি করে করতে পারো ঘরের মধ্যে বসে? সেই পাণ্ডিত্য দিয়ে তো তুমি তোমার মনের ভাবকেও উৎকর্ষভাবে, পরিপূর্ণভাবে তুলে ধরতেই পারো।
তারপর বলছেন, স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানাই, তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না। Very important for the MCQ. যে ভাষায় আমরা আমাদের মনের আবেগকে প্রকাশ করছি তার থেকে তো যথোপযুক্ত অ্যান্ড আদর্শ একটা ভাষা তো হতে পারে না। যে ভাব সে সরি সেই ভাব, সেই ভঙ্গি, সেই সমস্ত ব্যবহার করে যেতে হবে। ও ভাষার যেমন জোর, যেমন অল্পের মধ্যে অনেক, যেমন যেদিকে ফেরাও সেই দিকেই ফেরে, তেমন কোনো তৈরির ভাষা কোনো কালে হবে না। অল্পতেই যেটা আমরা বুঝতে পারবো, যেদিকে আমরা ইচ্ছা সেই দিকেই মনের ভাবকে তুলতে পারবো, তার থেকে তো আদর্শ ভাষা হতে পারে না। তাই স্বামী বিবেকানন্দ বলছেন যে বাংলা ভাষার থেকে আদর্শমান ভাষা আমাদের কাছে হতে পারে না, কারণ ওটা আমাদের লোকভাষা। ভাষাকে করতে হবে যেমন সার্ফ ইস্পাত, মুচড়ে মুচড়ে যা ইচ্ছে করো, আবার যে কে সেই এক চোটে পাথর কেটে দেয়, দাঁতে পড়ে না। আমাদের ভাষা সংস্কৃতর গদাই লস্কর চাল। উনি বলছেন আমাদের ভাষা ধীর গতিতে চলে, গদাই লস্করি চাল মানে যা ধীর গতিতে চলে, যে ভাষা সহজাত নয় সেই ভাষাকে গ্রহণ করলে চলবে না। আমাদের ভাষাকে করতে হবে একটা দ্রুতগামী এবং সহজাত মাধ্যম। এই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। চাল মানে কোনটা চাল? এই যে একটা ভারী ভাষাকে নকল করবার, কৃত্রিম ভাষাকে নকল করবার মানসিকতার জন্য। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায় বা লক্ষ্য। Very important. আমরা যা ভাবি তাকে প্রকাশ করার মাধ্যমই হলো ভাষা। আমাদের এগোতে গেলে, উৎকর্ষমান হতে গেলে, জীবনে উন্নতি সাধন করতে গেলে ভাষাকে রাখতে হবে।
যদি বলি ও কথা বেশ, তবে বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা রয়েছে। তাহলে স্বামী বিবেকানন্দ বলছেন বাংলা আমাদের ভারত, আমাদের পশ্চিমবঙ্গের বুকে নানা আঞ্চলিক ভাষার কিন্তু উপস্থিতি রয়েছে। কোনটি গ্রহণ করব? প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে, মানে সময়ের কালে গতির বেগে এবং পরিবর্তনের সাথে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়েছে, যেটা লোকে বেশি গ্রহণ করছে, সর্বত্র যে ভাষার প্রয়োগ বেশি হচ্ছে সেটি নিতে হবে। অর্থাৎ কলকাতার ভাষা ভেরি ইম্পর্ট্যান্ট এমসিকিউ এর জন্য। কোথাকার ভাষা? কলকাতার ভাষা। পূর্ব পশ্চিম যেদিক হতেই আসুক না, একবার কলকাতার হাওয়া খেলেই দেখেছি সেই ভাষাই লোকে কয়। তাই জন্য বলছেন যে যেখান থেকেই মানুষ আসুক না কেন, কলকাতায় যদি গিয়ে একবার বসে, একবার থাকে, সেইখানের ভাষাটাই তারা রপ্ত করে নেয় এবং তাতেই তারা নিজেদের সুবিধা বোধ করে।
তখন প্রকৃতি আপনি দেখিয়ে দিয়েছে যে কোনো ভাষা লিখতে হবে, যত রেল এবং গতাগতি সুবিধা হবে তত পূর্ব পশ্চিম ভেদ উঠে যাবে। এবং চট্টগ্রাম হতে বৈদ্যনাথ একটা জায়গা যেখানে সর্বত্র যে সকল পশ্চিমবঙ্গের অঞ্চলের কথা বলছে, বৈদ্যনাথ পর্যন্ত এই কলকাতার ভাষাই চলবে। যেহেতু কলকাতা ভাষার প্রভাব একটু বেশি সর্বত্র, সেই জন্যই স্বামী বিবেকানন্দ বলছেন কলকাতার ভাষা সর্বত্রই চলবে। তাহলে কোথা থেকে কোথা অবধি চলবে এটাও এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। কোনো জেলার ভাষা সংস্কৃতির বেশি নিকট সেই কথা হচ্ছে না, কোন ভাষা জিতেছে সেটি দেখো। একদম কোটি কোন শব্দটা সংস্কৃতর বেশি কাছে, কোনটা সংস্কৃত থেকে নেওয়া হয়েছে সেই কথা না ভেবে কোনটা বেশি কাছে সেটা একটু নিতে হবে। যত দেখতে পাচ্ছি যে কলকাতার ভাষায়, স্বামী বিবেকানন্দ বলছেন সর্বত দেখতে পাচ্ছেন কলকাতার ভাষায় অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে। তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরের কথা কওয়ার ভাষা এক করতে হয় তো বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকেই ভিত্তিস্বরূপ গ্রহণ করবে। এথায় গ্রাম্য ঈর্ষাকে জলে ভাসান দিতে হবে। স্বামী বিবেকানন্দ বলছেন গ্রামের যে ঈর্ষা, ঈর্ষা বলছে হিংসার কথা বলছেন, যদি অন্য ভাষাকে নিয়ে আলোচনা হয় এবং সেই শেখার জন্য যে ঈর্ষা হয় সেটাকে ভাসান দিতে হবে। সমস্ত দেশের যাতে কল্যাণ, সেটা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে। যেখানে দেশের কল্যাণ সেই কথা মাথায় রাখতে হবে। তোমার জেলা বা গ্রামের ভাষাকে নিয়ে তুমি মাতামাতি করতে পারো না। ভাষা ভাবের বাহক। ভাষা কিসের বাহক? খুব ইম্পর্টেন্ট। এটি হলো সারমর্ম এই বাংলা ভাষার। ভাষা দিয়ে আমরা মনের ভাবকে প্রকাশ করি, আমরা যেটা ভাবনা চিন্তা করি, আমার যেটা দৃষ্টিভঙ্গি রয়েছে তাই ভাষার মাধ্যমে অন্যের কাছে তুলে ধরা হয়। যদি আমরা তুলে ধরার মাধ্যমটাই সহজ না করতে পারি, আমি যা ভাবছি তা যদি সহজ ভাষায় ব্যক্তই না করতে পারি, তাহলে ভাবই তো প্রধান। তাহলে ভাবই যখন প্রধান, আমার চিন্তা ভাবনার উৎকর্ষটাই যখন প্রধান, তখন অলঙ্কারপূর্ণ ভারিত্ব ভরা জটিল শব্দ দিয়ে কথা বলা বা সেটাকে তুলে ধরা তো খুব একটা গুরুত্বপূর্ণ নয় ভাষার পরে। তাহলে মানে ভাবই প্রধান, ভাষা কিন্তু পরে। সেটা উর্দু হোক, হিন্দি হোক, ইংলিশ হোক, তামিল হোক, সেটা পরে। আগে তোমার ভাব, যেটা তুমি প্রকাশ করবে তোমার শব্দ দিয়ে। হিরে মতি সাজ পরানো ঘোড়ার ওপরে বাঁদর বসালে কি ভালো দেখায়? সংস্কৃতের দিকে দেখো, দেখি ব্রাহ্মণের সংস্কৃত দেখো, শবর স্বামীর মীমাংসা ভাষ্য দেখো, পতঞ্জলির মহাভাষ্য দেখো, শেষ আচার্য শঙ্করের ভাষ্য দেখো, আর আর্বাচীনের সংস্কৃতি দেখো। এই সব কিছু তুমি দেখো, তাহলেই তুমি বুঝতে পারবে যে তোমার পরিবর্তন কোথা থেকে আসছে এবং তোমার পরিবর্তন থেকে ভাষার যে উৎকর্ষতা রয়েছে, তারা বা ব্রাহ্মণদের সংস্কৃত ভাষারই হোক বা আর্বাচীনদের সংস্কৃত ভাষা হোক, এগুলো কতটা জটিল। মহাকাব্যের আদি ভাষা, পুরাণ ভাষা জটিল। সাধারণ মানুষেরা যদি সেই ভাবনা চিন্তাকে কঠিন ভাষার জন্য বুঝতেই না পারে সেই ভাবগুলো, তাহলে কিসের সৃষ্টি? এক্ষুনি বুঝতে পারবে যে যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, মরে গেলে মরা কথা কয়। খুব ইম্পর্টেন্ট। মানুষ বেঁচে থাকলে কেমন কথা বলে? জ্যান্ত কথা বলে, আর মরে গেলে মরার কথা বলে। যত মরণ নিকট হয়, মানুষের যত মৃত্যুর দিন এগিয়ে আসে, নূতন চিন্তার শক্তি যত ক্ষয় হয়, তত নতুন নতুন চিন্তা শক্তি মানুষের কমে যায়, ততই দুই একটা পচা ভাব রাশিকৃত ফুলচন্দন দিয়ে ছাপাবার চেষ্টা হয়। বাপ রে, সে কি ধুম 10 পাতা লম্বা লম্বা বিশেষণের পর দুম করে রাজা আশিত। রাজার আশিত অর্থাৎ রাজা ছিলেন, আশিত অর্থাৎ রাজা এক সময় ছিলেন, আধুনিক যুগের রাজা যিনি আজ নেই, তাকে বিদায় জানানো হচ্ছে কিভাবে? ধুমধাম করে। এবার বলছেন স্বামী বিবেকানন্দ, আহা কি প্যাঁচওয়ালা বিশেষণ, মানে কত জটিল জটিল তার ব্যাখ্যা, কি বাহাদুর সমাস, কি শ্লেষ। সমাস মানে পাণ্ডিত্যপূর্ণ সমাস, শ্লেষ অর্থাৎ সাহিত্যে ব্যবহারকারী অলঙ্কার বিশেষ, যেখানে কবিরা শব্দকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য এই শ্লেষকে, অলঙ্কারকে ব্যবহার করে থাকেন। ওসব মরার লক্ষণ। বলছেন এই সকল জটিলতা দিয়ে কি আর এই সকল পাণ্ডিত্য দিয়ে কি চলে? এসব তো মরার লক্ষণ। যখন দেশটা উৎসন্ন যেতে আরম্ভ করে, মানে যখন নষ্ট হতে থাকে, তখনই এই সব চিহ্ন উদয় হয়, তখনই এসব দেখা দেয়। ওটি শুধু ভাষা নয়, সকল শিল্পতেই এলো। বাড়িটা না আছে ভাব না ভঙ্গি, থামগুলোকে কুদে কুদে সারা করে দিলে। গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে ব্রহ্ম রাক্ষসী সাজিয়ে দেয়। কিভাবে কি করে, খুব ইম্পর্টেন্ট। একটা জোর করে একটা নষ্ট জিনিসকে বাজে বাজেভাবে অলঙ্কার দিয়ে পিচাসের মতো তৈরি করে দেয়, যার উল্লেখ আমরা লোকপুরাণে পেয়ে থাকি। কিন্তু সেই গয়নার লতা পাতা চিত্ত বিচিত্রের কি ধুম, গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ঝগড়া হচ্ছে, তার কি ভাব কি উদ্দেশ্যে, তা ভরণ ঋষিও বুঝতে পারেন না, সরি ভরত ঋষিও বুঝতে পারেন না। ভরত ঋষি হচ্ছেন আচার্য ভারতের আবির্ভাবকালে এক বিতর্কপূর্ণ ঋষি, যিনি নাট্যশাস্ত্র নিয়ে আলোচনা করেছেন, ভারতীয় নাটক, কাব্যতত্ত্ব, সঙ্গীত চর্চা সবই তারা করেছেন, তার রসকে তুলে ধরেছেন আমাদের সকলের সামনে। তিনি হলেন ভরত ঋষি। ভরত ঋষি বুঝতে পারলেন না আবার সেই গানের মধ্যে প্যাঁচের কি ধুম, মানে আরও জটিলতার কি একটা আমেজ, একটা তাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার চেষ্টা, এই সবটা মিলিয়েই তুলে ধরা হচ্ছে ভাষাকে। এইগুলো একের পর এক উপমা দিয়ে যাচ্ছেন আমাদেরকে বোঝানোর জন্য স্বামী বিবেকানন্দ যে লোকভাষার বাইরে যদি পাণ্ডিত্যপূর্ণ সংস্কৃতি, এই যে আমাদের যে সংস্কৃতির যে আমাদের ঐতিহ্য রয়েছে তাকে বজায় রাখার জন্য যদি সংস্কৃত শব্দকে এইভাবে ব্যবহার করা হয় তাহলে কি হতে পারে। বাঁকা ডামাডোল, ডামাডোলের অর্থাৎ একটা হট্টগোল বা বিশৃঙ্খলা সর্বত্র, এই যে ভাব নিয়ে নতুন সৃষ্টি, গানের সৃষ্টি সব কিছু নিয়ে। 36 নারীর টান তাইরে বাপ, কতগুলো নারীর টান, 36 নারীর টান তাইরে বাপ। তার উপরে মুসলমান ওস্তাদদের নকলে দাঁতে দাঁত চেপে নাকের মধ্যে দিয়ে আওয়াজে সেই কি গানের আবির্ভাব, মানে গান কিভাবে বেরোচ্ছে নতুন পাণ্ডিত্য এবং নানা রকমের ভারিত্ব জটিল ভাষার হাত ধরে। এগুলো শোধবার লক্ষণ এখন হচ্ছে, মানে এখন পাল্টানোর লক্ষণ হচ্ছে, এখন ক্রমে বুঝতে হবে যেটা ভাবহীন প্রাণহীন, খুব ইম্পর্ট্যান্ট, ভাবহীন প্রাণহীন সে ভাষা, সে শিল্প, সেই সংস্কৃত কোনো কাজের নয়। এখন বুঝবে যে জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে তেমন তেমন ভাষা, শিল্প, সংস্কৃতি প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। দুটো চলতি কথা যে ভাবরাশি আসবে তা 2000 ছাদি বিশ্লেষণেও নাই, খুব ইম্পর্টেন্ট। ক হাজার 2000 ছাদি বিশ্লেষণ করলেও কিন্তু ভাব, মনের যে ভাব আছে তা কিন্তু বিনা পরিপূর্ণ অর্থ ভাবপূর্ণ ছাড়া শব্দের মাধ্যম দিয়ে কিন্তু আসবে না। তখন দেবতা মূর্তি দেখলেই ভক্তি হবে, গয়না পরা মেয়ে মাত্রই দেবী মনে হবে। আর ছাদি মানে হচ্ছে অন্তঃসারপূর্ণ, মানে তুমি যদি 2000 ছাদি অন্তঃসারও করো, নানা নানা শব্দকে তুমি যদি নিজের মধ্যে রপ্তই করো বা সহজ মাধ্যম দিয়ে যদি প্রকাশই করতে না পারো, তাহলে কিন্তু তা গ্রহণযোগ্য হবে না। তোমার কথা, তোমার ভাষা যদি লোকের কাছে সহজগম্য, বোধগম্য এবং খুবই সহজ সরল হয় তাহলেই কিন্তু সেটা গ্রহণীয় হবে। তাহলে সাদামাটাভাবে একটা মেয়েকে গয়না পরে দিলে সে দেবী মনে হবে, আর বাড়ির ঘর দোর সবই প্রাণস্পন্দে ডগমগ করবে, অর্থাৎ একদম ভরে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে। সর্বত্রে তোমার বিরাজ করবে ভাবপূর্ণ একটা, প্রাণপূর্ণ একটা, সম্পূর্ণ সার্থকতা ভরা মনের ভাব। সংস্কৃতিকে হতে হবে চিন্তন শক্তিপূর্ণ, ভাবহীন নয়, প্রাণহীন নয়, কারণ ভাষাই ভাবের বাহক। এটি হলো সারমর্ম বা প্রধান ভাষা। যেই জায়গাগুলো আমি ইম্পর্টেন্ট বলেছি সেই জায়গাগুলো তোমরা ভালো করে মার্ক করে রাখো, এগুলো খাতার মধ্যে লিখে নাও, বইতে মার্ক করে রাখো, পরীক্ষাতে এখান থেকেই তোমাদের চলে আসবে। আর টেক্সটটাকে খুঁটিয়ে পড়তে হবে, তাহলেই তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে।